হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। Paper scissor, rock paper scissor, rock paper scissor. শুনেছেন কখনো খেতে খেতে এরকম শব্দ? মনে হচ্ছে বজ্রপাত হচ্ছে আপনার, পুরো একটা পৃথিবী খেয়ে নিচ্ছে। আরে বন্ধু একটু পানি খাও।
বাবা, এই তো দেখছি বড় মনস্টার, মরমর করে সব ফেলে দিচ্ছে আর খেয়ে নিচ্ছে বন্ধুরা। বাবা, এই চেরাগ জ্বালিয়ে খাচ্ছে দেখছি বন্ধুরা, চেরাগও খেয়ে নিচ্ছে। মিনিটে সব শেষ করে দিল। খেতে গিয়ে কুলি করে ফেলছি বন্ধুরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব জনপ্রিয় চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, যেটা গোটা ওয়ার্ল্ডে বিখ্যাত, সবাই জানে, গোলগাপ্পা, পানিপুরি, ফুচকা, যে যে নামেই বলুন না কেন, খেতে কিন্তু স্বাদটা ঠিক একই রকমই।
গোলগাপ্পা চ্যালেঞ্জ।
তো আজকে আমরা একশোটা ফুচকা নিয়ে বসেছি, পঞ্চাশ পঞ্চাশ একশোটা। আজকে হচ্ছে আমাদের চ্যালেঞ্জটা একটু ভিন্ন ধরনের হবে। নির্ধারিত পাঁচ মিনিটের মধ্যে যে সব চাইতে বেশি ফুচকা খেতে পারবে সে আজকে উইনার, আর না পারলে সে হচ্ছে লুজার। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর পুরো ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, কারণ কি উইনার হচ্ছে কি লুজার হচ্ছে সেটা জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো আপনাদের শারমিন আপু খুব মানে প্রস্তুতি নিয়ে বসে আছে যে আজকে আমাকে হারাবে। তো এখানে টাইমার আছে, ও অসুস্থ, ঠিক আছে, এখন তারপরেও দেখা যাক ভাগ্য সহায় হয় কিনা।
না, আমি তো অসুস্থ, তো আমি জানি না
এখানে টাইমার আছে, টাইমার পাঁচ মিনিট হয়ে গেলে টাইমার আমরা বন্ধ করে দেবো এবং কাউন্ট করে নেবো যে কে বেশি খেতে পেরেছে পাঁচ মিনিটের মধ্যে, পঞ্চাশটার মধ্যে, পঞ্চাশ পঞ্চাশ একশোটা ফুচকার মধ্যে। তো আজকে টস রাউন্ডে চলে যাচ্ছি আমরা। তো let's go. Rock paper scissor, rock paper scissor, rock paper scissor. তুমি উইনার।
হুম।
তো যেহেতু আপনাদের শারমিন আপু আজকে উইনার, তো আজকে শুরু করছে প্রথমে।
একসঙ্গে মানে দুজন করা হবে না?
না, পাঁচ মিনিট পাঁচ মিনিট করে এটা চলবে। পাঁচ মিনিটের মধ্যে কে সর্বোচ্চ খেতে পারবে, কারণ ভাই কাউন্টিং করা, একসাথে খেতে গেলে কাউন্টিং করা খুব ঝামেলা হয়ে যাবে। এবং একজন অবজার্ভ করবে, হ্যাঁ, ফার্স্ট রাউন্ডে যে খাবে, আর ওর হয়ে গেলে তখন সেকেন্ড রাউন্ডে যে খাবে তাকে অবজার্ভ করবে। সহজ হিসাব, বরাবর, নো চিটিং। ওকে, তো আমরা দেরি করতে চাচ্ছি না।
নো প্রবলেম।
আজকে আমাদের চ্যালেঞ্জ শুরু হচ্ছে এখন। Three two one and দাঁড়াও, গো।
সরো, হাতটা সরাও।
আমি তো দূরেই সরে আছি। ফর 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 করে ফুচকা খাচ্ছি, গোলগাপ্পা, পানিপুরি।
আরে বাবা, ও গোলগাপ্পা তো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে গো, টেবিলের উপর গোলগাপ্পা দৌড়ে বেড়াচ্ছে। আর আমি তো এক ফুচকাওয়ালার মতো এক গাদা ফুচকা নিয়ে বসে আছি। এই খাবেন ফুচকা, ফুচকা খাবেন। দেখা যাক নির্ধারিত পাঁচ মিনিটের মধ্যে সে কয়টা ফুচকা খেতে পারে। অবলীলায় কড়কড় করছে আর চালান করে দিচ্ছে। পাঁচ মিনিট মনে হয় লাগবে না, যে অবস্থায় খাচ্ছে। সমস্যা নেই, আমরা কাউন্ট করবো যে সে জয় মিনিটই খাক না কেন, আবার করা লাগবে। পুরো একটা পৃথিবী খেয়ে নিচ্ছে। কেমন স্বাদ
হুম।
গোলগাপ্পা পানিপুরি চলছে, বিশাল খাওয়া দাওয়া চলছে আপনার। শুনেছেন কখনো খেতে খেতে এরকম শব্দ? মনে হচ্ছে বজ্রপাত হচ্ছে আপনার, কাকা কাকা করে বজ্রপাত হয় না ওরকম, যে প্রাক করে বজ্রপাত। ওরে বাবা, মনে হচ্ছে গোলাগুলি চলছে। এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড অলরেডি চলছে। আর আমাদের শারমিন আপু গোগরা সে গিলতেই আছে, গিলতেই আছে। আরে বন্ধু থামো, এত খেও না। আরে বাবা, পটকা ফোটাচ্ছে। দুই মিনিটে তো সে আবার করে দিল। পাঁচ মিনিট লাগবেই না মনে হয়। আমার একটু আবার ঠান্ডার সমস্যা হয়েছে। কংস মামা বলতেন ঠান্ডা যদি হয় তাহলে খাবি ফুচকা, তাই আজকে ফুচকা চ্যালেঞ্জটা করেছি। স্ক্রিনের দিকে তাকাচ্ছে আর খেয়েই যাচ্ছে, খুব শান্ত মনে খাচ্ছে। পাঁচ মিনিট লাগবেই না। এতগুলো ফুচকা গেল কোথায়? আরে বন্ধু একটু পানি খাও না। বাহ, এই তো তিন মিনিটে খেয়ে ফেললো সব দেখছি। ও বাবা, আমি মানে যত বলছি তত মনে হচ্ছে আরো বেগ বাড়াচ্ছে। হুম, বাস্ট হয়ে গেছে। জিন্দেগি। তুমি কি আগে মানে এগুলা কম্পিটিশনে আগে জড়িত ছিল নাকি? খাওয়ার ধরন দেখে তো তাই মনে হচ্ছে।
এতক্ষণে একটু পানির পিপাসা পেয়েছি। অলরেডি চার মিনিট হতে যাচ্ছে, তিন মিনিট, দেখি চার মিনিটের মধ্যে শেষ করতে পারে নাকি। আর একটু পানিতে ভেজাও বন্ধু, আমার ভাগে একটু জুটি ছিটে ফোটা পড়েছে। শেষ করতে হবে চেটে পুটে। বাটির মধ্যে অনেকগুলো আছে, পাঁচ মিনিটের আগে শেষ করে ফেললো। পানি খেয়ে মুখ পরিষ্কার করতে হবে কিন্তু। চার মিনিট উনচল্লিশ সেকেন্ডে আপনাদের শারমিন আপু তার জার্নিটা শেষ করলো।
কিছুটা। তো গাইস, আমি চার মিনিট উনচল্লিশ সেকেন্ডের মধ্যেই আমি আমার সব ফুচকা শেষ করেছি। এবার আপনাদের ভাইয়ার পালা, তো চলুন তাহলে শুরু করা যাক আমাদের পরবর্তী।
চার মিনিট উনচল্লিশ সেকেন্ড সময় নিয়েছে ও পঞ্চাশটা ফুচকা শেষ করতে। তো আমার কাছে এখানে পঞ্চাশটা ফুচকা আছে, দেখি আমি চার মিনিট আটত্রিশ সেকেন্ডে শেষ করতে পারি কিনা। হ্যাঁ, তো
আর আটত্রিশ সেকেন্ডে যদি সে শেষ করতে পারে তাহলে আজকের উইনার সেই হবে, ঠিক আছে?
আজকে উইনার সেই হবে। তো আমরা হচ্ছে এটা রিসেট করে নিচ্ছি। হ্যাঁ,
হুম, তো
তো দেরি না করে আমি আমার রাউন্ডে চলে যাই। এবার আমার ব্যাট করার পালা, দেখি কীরকম খেলতে পারি। তো let's three, তো let's go, three two one and go.
go two two one and now start.
বিসমিল্লাহ।
আরে বাবা, তো দেখছি মারাই মেশিন। আরে বাবা, নিচে পড়ে গেল তো বন্ধুরা, ওটা তুলে নিয়ে খেতে হবে। আরে বাবা, এই তো দেখছি বড় মনস্টার, মরমর করে সব ফেলে দিচ্ছে আর খেয়ে নিচ্ছে বন্ধুরা। আরে বাবা, জগতেও আমি এরকম দেখিনি বন্ধুরা, ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। এই তো দেখছি হার মানিয়ে ফেলবে। নিচে যেগুলো পড়েছে সেগুলো তো খেতে হবে। বাবা, আরে বাবা, এক মিনিটে সব শেষ করে দিল। খেতে গিয়ে কুলি করে ফেলছি বন্ধুরা। এই প্রথম দেখলাম ফুচকা খেতে কেউ কুলি করে ফেলে। নিচে কিন্তু পড়ে আছে অনেকগুলো, সেগুলো কি খেতে হবে কুড়িয়ে কুড়িয়ে।
আরে বাবা, শেষ, দু মিনিটে শেষ করে ফেলবে, চার মিনিটের প্রশ্নই আসে না। এটা তো বড় মনস্টার। আগে আগে জন্ম কি ফুচকার সাম্রাজ্যের রাজা ছিলেন নাকি আপনি?
ঠিকই শুনেছেন।
ও, আপনার আপনার কি কংস মামা আপনাকে সেই রাজার রাজত্ব দিয়েছিলেন? কি হুম করছেন? ছোটবেলায় মায়ের কাছে গল্প শুনতাম, জব্বারের জব্বারের গরুর হারিয়ে গেছে আর জব্বারের গায়ে জ্বর আসছে। আরে বাবা, এ তো দেখছি ঝড়ের বেগে সব মাড়াই করে দিল। আরে বাবা রে বাবা, হুম, আরে বাবা, আরে বাবা, ঝড় চলছে না তুফান চলছে এটাই তো বুঝতে পারছি না। আরে বাবা, বন্ধুরা আজকে আর তাকে কেউ হারাতে পারবে না, সে ফার্স্টে বসে আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, অসুখা শারমিন যেন আজকে জিতে যায়, কিন্তু তা সম্ভব হবে না, কারণ আপনাদের ভাইয়া যে হারে মরমর করে শেষ করছে, মুখ তো একদম টোটালি ফাঁকা করতে হবে। আরে পেরে যাবা বন্ধু, এত রিস্ক নিও না, হয়ে গেছে তো। আরে বাবা, মুখটাকে একটু একটু রহম করো, বেড়ে দরকার। নিচে এগুলো পড়েছে সেগুলো শেষ করতে হবে। হুম, আরে বাবা, এটা চেরাগ জ্বালিয়ে খাচ্ছে দেখছি বন্ধুরা, চেরাগও খেয়ে নিচ্ছে। পারলাম না বন্ধুরা, পারলাম না। তেত্রিশ সেকেন্ডে, মানে ছয় সেকেন্ড আগে খেয়ে সে আজকের উইনার, গোলগাপ্পা চ্যালেঞ্জের আজকের উইনার ঘোষণা হলো।
আজকের উইনার রাজা বীরবল।
ও বাবা,
আজকের উইনার আমি,
রাজা বীরবল,
রাজা বীরবল। আমি ফুচকা চ্যালেঞ্জে শোচনীয়ভাবে হারলাম আপনাদের শারমিন আপুকে।
চল
আসলে অসম্ভব সুস্বাদু ছিল ফুচকাটা খেতে, কিন্তু একটু আইস করে খেতে পারলে মনে হয় ভালো লাগতো।
অনেক মজা লাগতো।
তারপরেও মজা লেগেছে, মুখের মধ্যে এক গাদা ছিল, কড়মড় কড়মড় করে চিবালাম, স্বাদটা ভালো লাগলো। তো গাইজ, আমাদের এই চ্যালেঞ্জটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।
তো গাইস
আর চ্যালেঞ্জের ভালো মন্দ সব কিছু নির্ভর করে আপনাদের উপর, কারণ আপনারা সাপোর্ট করলে এরকম চ্যালেঞ্জ করতে আমরা আরও আগ্রহী হই এবং ভালো লাগে আমাদের।
আগ্রহী হই, শুধুমাত্র যে ভালো লাগলে ভিডিওটা দেখবেন তা না, অবশ্যই অবশ্যই যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের আর কি কি চ্যালেঞ্জ আপনারা দেখতে চান সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেক অনেক উৎসাহ এবং অনুপ্রেরণামূলক কমেন্ট করে আমাদেরকে আরো আরো উৎসাহ দেবেন, যাতে করে আমি আমরা আপনাদের জন্য আরো অনেক অনেক ভালো ভালো কাজ উপহার দিতে পারি। তো ঠিক আছে লাভলি অডিয়েন্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।